নরসিংদী শিবপুর থানা বানিয়াদি জায়গার নাম। এখানে শীতের সকল রকমের সবজি নিয়ে এক কাকা বসে আছে, তার সাথে কিছু কথা বললাম এবং বিভিন্ন সবজির দাম জিজ্ঞেস করলাম। সবজির দাম কিন্তু অনেক কম আগের তুলনায়। সকল সবজি আছে এখানে। এই বাঁধাকপি কত? তিরিশ টাকা পিস। হ্যাঁ। আর এই বেগুন বেগুন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেচেন। আর এই কপিটা কত? বিশ টাকা পিস। এই কপিটা অনেক সস্তা হয়েছে তাহলে। আর আমরা আগে নিতাম একশো টাকা পিস, আর অনেক হয়েছে বিশ টাকা পিস। মাশাল্লাহ। আর আলু কত করে? আলু আলু পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি। ও আলু আলু পঁচিশ। বাঁধাকপি মোটামুটি সব সবজি দাম ওই শীতের সবজি দামই কমছে। বাঁধাকপিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, বিশ টাকা পিস মাত্র। তো দাদার এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি বেগুন। যাক মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।